Welcome to camp beside Jamuna river. আসসালামু আলাইকুম সকল বাইকার্স ভাইয়েরা, সকালের মধ্যেই আমাদের camp স্পটে চলে আসছে ও সবাই মিলে হাই হ্যালো খোশ গল্পে মেতে উঠেছে। সবাই যার যার মতো করে সুন্দর করে তাঁবু লাগিয়ে নিয়েছে। নিরিবিলি শান্ত পরিবেশে গল্প করতে করতেই পারভেজ ভাই খুব যত্ন ও পরিশ্রমের সাথে আমাদের জন্য দুপুরের খাবার রেডি করছেন। এরপর আমরা সবাই একত্রে দুপুরের খাবারে গরুর গোস্তের খুবই সুস্বাদু বিরিয়ানি খেলাম। বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছিল, আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে।
হ্যাঁ ভাই, ভাই।
তোমার ব্লগে গেলে বিয়ে শাদী দেওয়ার সম্ভাবনা আছে কি?
হঠাৎ আমাদের camp এ লুঙ্গি পরা এক গরিব সেট দেখা, যে খাবারের গন্ধে ছুটে আসছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম বনের ভিতরে নদীর কিনারে ফটোশুট করতে, ভিডিও করতে। নদীর পাড় ও সবুজ বনের কারণে চমৎকার কিছু ভিউ পেলাম, যা আমাদের সকলকে খুবই মনোমুগ্ধ করেছে। পুরো আয়োজনের স্পন্সর ছিল এসআর মোটরস, মোটোকেয়ার ও রনি মোটরস। অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা তাদেরকে আমাদের এই সুন্দর আয়োজনে সর্বোচ্চ সাপোর্ট করার জন্য। সন্ধ্যার সময়ের সুন্দর কিছু মুহূর্ত, কেউ ছবি তুলছে, কেউ হ্যাঙ্গারে ঝুলছে, কেউ বা ফুটবল খেলছে। সাথে তো চা আছেই, চুমুকেই স্বাদ।
উত্তেজনা আমাদের মাঝে স্লো রেসের।
সুন্দর সুন্দর slowrace চলতেছে।
তুমি ফেল। এছাড়াও এখানে চলছে হাই স্পিড রেস। নদীর কিনারা থেকে কম সময়ে যে ফিরে আসতে পারবে সেই হবে উইনার। এরপর এক এক করে সকল biker গ্রুপকে রজনীগন্ধার স্টিক দিয়ে সংবর্ধনা দেওয়া হলো। এখন চলছে ডিনারের প্রস্তুতি। গরুর গোস্ত, সাদা ভাত, ডাল ও বেগুন ভাজি দিয়ে আমরা সকলে একসাথে খুব মজা করে ডিনার করলাম। ডিনার শেষে লটারির মাধ্যমে পুরস্কার বিতরণ করা হয়েছে সকল বাইকার্সকে। এই সুন্দর তাঁবুর ভিতরে আজ রাতে আমরা থাকব। মধ্যরাতে গরম সেমাই, সাথে ছিল সরিষাবাড়ির বিখ্যাত প্যারা। এরপর আমরা ফায়ার camp করে গভীর রাত পর্যন্ত আড্ডা দিয়েছি। সারাদিন ভরপুর আনন্দ করার পর তাঁবুর ভিতরে ঘুমানোর উদ্দেশ্যে আসা। আশা করি সকল biker ভাইদের আজকের দিনের আয়োজনটা বেশ ভালো লেগেছে। তবে ভুল ভ্রান্তি হতেই পারে, তাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।